আসসালামু আলাইকুম ভাইয়া, এটা ফার্স্ট ল্যাকটেশন, অনলি 4 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। দেখেন একদম এডিএল এর সার বাচ্চা, বাচ্চাটা একটু পশম উঠে গেছে, সবসময় আমাদের এখানে ভিজা থাকে তো এটা গাজা যাবে 10 দিনে। খুব উন্নত মানের বাচ্চা, বাচ্চাটা 2 বছরের মধ্যে 10 মণ প্লাস মাংস লাগবে। এটা খুবই হাই কোয়ালিটির গাভী, গলু গলা শিং দেখেন। এই বাচ্চাটা সরত সব দেখেন, ঠান্ডা বাচ্চাটা। পায়ের খুঁড়াগুলো দেখেন, অরিজিনাল ঘোড়াখুর, ফার্স্ট ল্যাকটেশন, 4 দাঁত। দেখেন বার্ড দেখেন, একদম পিওর কলম বার্ড, 4টা বার্ড 4 জায়গায়। এবার 18 কেজি পর্যন্ত দুধ পাবেন। এগুলো পরের বিয়ানে 22-23-এর গাভী। ধাক্কা দাও, ওলানে সারা দাও। এখন আমরা খাবার লোড দেইনি, জ্বালা বাচ্চা দেখেন। ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও। এই দেখেন কোয়ালিটি কি ফার্স্ট ক্লাস একবারে। আর মাজা একবারে ভরা, একবারে ভরা। আমরা দাঁতটা দেখাবো, দাঁতটা দেখাও, দেখো দুজনে সিং ধরো। এই দেখেন বড় ভাই 4 দাঁত, এই যে সাইডটা পরিষ্কার করে দাও। এই যে দুই পাশে দুইটা খিল আছে, এই যে 4 দাঁত, এটা এই পাশে মুছে দাও। এই যে দুই পাশে দুইটা খিল আছে, ঠিক আছে।